হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি উদয়পুরের এই চরের পাশে, চর চরে চলে এসছি, বাড়ির পাশে এই পদ্মা নদীর ধারে।
এই গর্তটা আরো বেশি করতে হবে।
এখানে দেখা যায় যে প্রায় তিন চার মাস এখানে পানিতে জলাবদ্ধ থাকে।
এই পদ্ধতিতে মিষ্টি কুমড়া।
তার মাঝেই এই কৃষকরা পানি যাওয়ার সঙ্গে সঙ্গে মুড়ি কাটা পেঁয়াজ করে। তেমনই একজন চাষির সাথে আমরা একটু পরিচয় হই। এটা হলো কালাম ভাই। কালাম ভাইয়ের হাতে আমরা দেখতে পাচ্ছি দুইটা পেঁয়াজ। এই এক একটা পেঁয়াজের ওজন কতটুকু হতে পারে ভাই?
ভাই একশো গ্রাম কি সত্তর গ্রাম করে হবে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে আকার দেখতেছি তাতে একশো, আমার মনে হচ্ছে একশো গ্রামের উপরে পেঁয়াজ আছে।
জি, একশো গ্রাম সত্তর গ্রাম এরকম হয় হইছে আর কি।
আচ্ছা, এবছর আপনি কতটুক জমিতে পেঁয়াজ চাষ করছেন?
মানে চুয়ান্ন শতাংশ জমি আছে।
প্রতি বছরই কি এখানে পেঁয়াজ করেন?
আজ দুই বছর করি ভাই এখানে পেঁয়াজ।
ও আচ্ছা। আর পদ্মা নদী তো আগে কোথায় ছিল? এই পাশে ছিল, তাই না?
এই পাশেই পদ্মা নদী ছিল ভাই।
এবার কত কিলো চলে গেছে ওই পিছনে?
এখন প্রায় পঁচিশ তিরিশ কিলো চলে গেছে, দক্ষিণে চলে গেছে।
তিরিশ কিলো দিকে চলে গেছে।
জি,
ও, তার মানে কুষ্টিয়ার পাশে চলে গেছে নদী।
ওই গেছে হলো পাংশা, পাংশা পাংশা কালু খালুর সাইডে চলে গেছে।
পাংশা পা ওই ওই সাইডে চলে গেছে।
জি,
ও আচ্ছা, এক বছরের মধ্যে এতটুক জায়গায় চর পড়লো?
এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে নিয়ে গেছে।
এক বছরে শ শ বিঘা।
জি জি,
ও আচ্ছা আচ্ছা, হাজার হাজার বিঘা না? ওই এক বছরের মধ্যে হাজার হাজার বিঘা চর চর।
দক্ষিণে চলে গেছে, ওই পাংশা কালু খালু বেঁধে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে প্রতি বছর এই যে পেঁয়াজ করেন, এই পেঁয়াজ কত প্রতি বছর কত মন এখানে হয় এবছর?
স্যার এবার তো পেঁয়াজ আমার লস যাবে, এক হাজার বারোশো করে দাম, সেই জন্যই লস যাবে।
কত টাকা?
মানে খরচ বেশি, এক মন বেসনের দাম প্রায় সাত হাজার আট হাজার করে আমরা কিনেছি বা ঘরে ছিল, সেই জন্য লস যাবে
ও হ্যাঁ, আর এখন যে হালি পেঁয়াজ উঠাইছেন এটার দাম কম, তাই না? এক হাজার টাকা মন।
একেবারেই কম, এক হাজার বারোশো বাজারে আছে।
আচ্ছা, এই যে পেঁয়াজ, এই বিঘা প্রতি তেত্রিশ শতাংশ কত মন হবে?
আমার জন্য তেত্রিশ শতাংশ সত্তর মনে হয়, আশি মনে হয়, ষাট মনে হয়।
ও, ষাট মন থেকে আশি মন পর্যন্ত হয়ে থাকে।
জি,
আচ্ছা, এই কন্দগুলো কি জাতের পেঁয়াজ ব্যবহার করছেন?
আমরা হাইব্রিড কিং মানে রোপণ করছি।
কিং হাইব্রিড বা কিং এর ইগুলো রোপণ করছেন। তাহলে সত্তর আশি মন। আর যেহেতু বীজ বীজের দাম অনেক ছিল, তাই না?
বীজের দাম অনেক ছিল,
ও, তাছাড়া এই দামের কারণে আপনাদের খরচটা একটু বেশি পড়ে গেছে, তাই না?
বেশি পড়ছে। এখন বেচা
আচ্ছা, কত টাকা মন হলে আপনাদের লাভ হবে বলে মনে হয়?
আপাতত দুই হাজার পঁচিশশো হলে পরে আমাদের কৃষকের কিছু থাকে।
থাকবে মানে আসল উঠেও যে টাকা খরচ হয়েছে সে টাকা উঠেও কিছু থাকবে না।
জি, কিছু থাকবে। জি জি।
ও, তাহলে পেঁয়াজের এই অবস্থা। আবার এই পেঁয়াজ উঠতে উঠতেই তো আমার মনে হয় হালি পেঁয়াজ যেটা নতুন পেঁয়াজ, চারা পেঁয়াজ, সেটা প্রায় উঠা উঠে যাবে, তাই না?
ওই ও উঠে যাবে আর কি, আলিমিজ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তাহলে ধরেন দু একটা পেঁয়াজ, এই হারে কিন্তু সবগুলো পেঁয়াজ হয় নাই।
না না না,
এই একশো গ্রাম যদি আপনার এই আপনার বিয়াল্লিশ শতাংশ হতো তাহলে কত মন হতো আনুমানিক?
তাহলে অনেক বেশি হইতো, অনেক বেশি হইতো
অনেক বেশি হতো। আমি কিন্তু দেখতে পাচ্ছি ওইরকম পেঁয়াজ কিন্তু আমি খুঁজতেছি আর কিন্তু পাচ্ছি না। কই আমি একটা পেঁয়াজ উঠাতে যাচ্ছি আর কি। না আপনার কাছে থাক, ওটা থাক, আমরা দেখি পাই নাকি। হ্যাঁ, আমি আর একটা পেঁয়াজ পেয়েছি, সেটা হলো এই যে একসাথে, এই যে আর একটা পেঁয়াজ পেয়েছি কিন্তু একসাথেই জোরন লাগানো তিনটে পেঁয়াজ কিন্তু একসাথে, একসাথে পেঁয়াজ, এরকম পেঁয়াজ। আচ্ছা, বাজার যে এই কম, এই মুড়ি কাটা পেঁয়াজও যদি একটু পরিপক্ক করা যায় বেশ কিছুদিন কিন্তু মাচায় সংরক্ষণও করা যায়।
স্যার। এটা ঘরে রাখলে তো থাকবে না, মানে নষ্ট হয়ে যাবে, শুকায় একবারে ওজন।
না না, তা কিন্তু তা শুকায় না, তা শুকায় না। তবে আর একটা বিষয় হলো ওই এইটা কতদিন আপনি রাখবেন? বাজার তো এই অবস্থায় থাকবে এবং নতুন পেঁয়াজ যে উঠে আসবে সেক্ষেত্রেও বাজার যে এক হাজার টাকায় থাকবে, এই হলো সমস্যা।
এইটা বাজার পালেই আমরা বিক্রি করে দেবো, ঘরে রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, যদি এই বাজারটা, কারণ আমাদের নতুন পেঁয়াজ যে উঠবে, নতুন পেঁয়াজ ওঠার পর দেখা যায় জুন জুলাই আগস্ট পর্যন্ত বাজারটা কিন্তু কম থাকে, তাই না?
জি জি।
তাহলে এই মুড়ি কাটা পেঁয়াজ কতদিন আপনি রাখবেন? রাখা যায় না, এই কারণে কৃষক কিন্তু রাখে না, নইলে কিন্তু এটা রাখা যেত, রাখা যেত যদি যে এক মাস রাখার পরই এই মুড়ি কাটা পেঁয়াজের যদি বাজার মূল্য আবার চার হাজার তিন হাজার টাকা হতো, তাহলে কিন্তু এক দুই মাস কৃষক রাখতো, প্র্যাকটিসটা হতো, প্র্যাকটিস হতো।
এক দুই মাস রাহি দিতাম প্র্যাকটিসটা। জি জি।
কিন্তু প্র্যাকটিস না হওয়ার কারণ হলো, না হওয়ার কারণ যে হালি পেঁয়াজ, নতুন পেঁয়াজ আবার চলে আসে।
আবার উঠে আসবি, দাম কমে যাবে, সেই জন্য আমরা বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাজার এই বাজারেই থাকবে, কারণ ওই পেঁয়াজই তো মাচায় সংরক্ষণ করবেন।
জি।
আর আর একটা পরিকল্পনায় কিন্তু এই পেঁয়াজ আমার মনে হয় মানুষ লাগায়, সেটা হলো কি, এই পেঁয়াজ উঠে যাবে, ওই হালি পেঁয়াজের যত্ন পরিচর্যা করতে যে খরচটা হবে ওই খরচ কিন্তু এদের থেকে চলে আসতো,
এই বিক্রি করে মানে ওই চাষ করে পারবো, ভালোভাবে সুবিধা পাবো আমরা।
চাষ করতে পারো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, যদি যদি ওই বাজারটা ই হতো, তাই না? হ্যাঁ, আসলে আমরা দেখছি খুব সুন্দর হয়েছে। রাখেন রাখেন।